আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওর বিষয়বস্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণাঙ্গ জীবন কাহিনী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক এবং মানবজাতির জন্য আল্লাহ প্রেরিত শেষ নবী ও রাসূল। এই ভিডিওতে আমরা জানব তার পবিত্র জীবনের পূর্ণাঙ্গ বিবরণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। তিনি ৫৭০ খ্রিস্টাব্দ মোতাবেক ১২ই রবিউল আউয়াল মাসে সোমবার জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হল আবুল কাসিম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দু মানাফ আল কুরাইশি এবং তার উপনাম ছিল আবুল কাসেম। তার পিতার নাম ছিল আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, যিনি আব্দুল মুত্তালিবের ১০ সন্তানের সর্বকনিষ্ঠ ছিলেন। আর তার মাতার নাম ছিল আমেনা বিনতে ওহাব। তার দাদা আব্দুল মুত্তালিব, যিনি মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশের অন্তর্ভুক্ত ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময় তার পিতা আবদুল্লাহ ইতিমধ্যে মারা গিয়েছিলেন এবং তার মাতা আমেনাও তার ৬ বছর বয়সে ইন্তেকাল করেন। এরপর তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের অভিভাবকত্বে থাকেন এবং দাদার মৃত্যুর পর তার চাচা আবু তালিবের অভিভাবকত্বে লালিত পালিত হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশব ও কৈশোরকাল ছিল অনেক গুরুত্বপূর্ণ এবং অনন্য। তিনি শৈশব থেকেই চিন্তাশীল এবং সমাজের দুঃখকষ্ট নিয়ে ভাবতেন। এই চিন্তাধারাই পরবর্তীতে তাকে মহামানব হিসেবে গড়ে তোলে। তার শৈশবের ঘটনাগুলো আরও বিশদভাবে জানা যায়, যেমন তিনি তার দুধমাতা হালিমার এক স্তনের দুধ পান করতেন এবং অপর স্তনের দুধ তার ভাইয়ের জন্য রেখে দিতেন। এটি তার স্বভাবের অন্যতম প্রমাণ যে তিনি অতি সুচিন্তিত এবং সংবেদনশীল ছিলেন। কিশোর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কর্মঠ এবং তিনি কারও গলগ্রহ হয়ে থাকা পছন্দ করতেন না। তিনি চাচার অসচ্ছল পরিবারে নানাভাবে সাহায্য করতেন। বাড়তি আয়ের জন্য তিনি রাখালদের সাথে মেষ চড়াতেন। এটি তার শ্রমশীলতা ও সাধারণ মানুষের প্রতি সহানুভূতির পরিচয় দেয়া। কৈশোরকালটি অনেকের জন্য বিব্রতকর হয়ে থাকে এবং শৈশব থেকে কৈশোরে পা দেওয়াটা প্রাকৃতিক ব্যাপার হলেও বেশিরভাগের ক্ষেত্রে এই পদার্পণ মসৃণ হয় না। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষেত্রে এই সময়টি তার চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তিনি এই সময়ে নৈতিকতা ও সৎ জীবনযাপনের উপর গুরুত্ব দিয়েছিলেন। সামগ্রিকভাবে বলা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশব ও কৈশোরকালেই তার অসামান্য চরিত্রের বীজ রোপণ হয়েছিল, যা পরবর্তীতে মানবতার জন্য আলো হয়ে দাঁড়ায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহিত জীবন ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। তিনি তার জীবনে একাধিক বিবাহ সম্পন্ন করেছিলেন, যা তৎকালীন সমাজের প্রেক্ষিতে এবং আধ্যাত্মিক ও সামাজিক কারণে ছিল অত্যন্ত যৌক্তিক।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিবাহ করেন উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে। বিয়ের সময় তার বয়স ছিল ২৫ বছর আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ৪০ বছর। এই বিবাহের মাধ্যমে তিনি একজন সহায়ক সঙ্গী পেয়েছিলেন, যিনি তাকে সম্পূর্ণভাবে সমর্থন করেছিলেন নবুয়ত প্রাপ্তির পূর্বে এবং পরে। তিনি তার সাথে প্রায় ১৫ বছর দাম্পত্য জীবন কাটান। উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোট ৬ জন সন্তান ছিল, যার মধ্যে ৪ জন কন্যা এবং ২ জন পুত্র। সন্তানদের নামগুলো হল কাসেম এবং আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কন্যাদের নামগুলো হল জৈনব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এদের মধ্যে দুই পুত্র শৈশবেই মারা যান এবং চার কন্যা বড় হয়ে ইসলামের প্রাথমিক যুগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হজরত খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশ কয়েকটি বিবাহ সম্পন্ন করেন। এগুলোর অধিকাংশই ছিল সামাজিক ও রাজনৈতিক কারণে, যা তৎকালীন সময়ে ইসলামের প্রসারে সহায়তা করেছিল। উদাহরণস্বরূপ, তিনি হজরত আয়েশার সাথে বিবাহ করেন, যিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী এবং হাদিস সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আরেকটি উল্লেখযোগ্য বিবাহ ছিল হজরত জায়নব বিনতে জাহশের সাথে। এই বিবাহের মাধ্যমে আল্লাহ একটি প্রচলিত কুসংস্কার দূর করেন, যেখানে তৎকালীন সমাজে পোষ্যপুত্রের স্ত্রীকে বিয়ে করা নিষিদ্ধ মনে করা হতো। বিবাহের কারণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একাধিক বিবাহের পেছনে বিভিন্ন কারণ ছিল। এর মধ্যে রয়েছে সামাজিক ঐক্য। বিবাহের মাধ্যমে তিনি বিভিন্ন গোষ্ঠী ও গোত্রের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। ধর্মীয় শিক্ষা প্রচার, তার স্ত্রীরা তার জীবনী এবং শিক্ষার গুরুত্বপূর্ণ বাহক ছিলেন। সামাজিক মর্যাদা বৃদ্ধি, তিনি তার স্ত্রীদের মাধ্যমে অনেক নারীকে সম্মান ও সুরক্ষা প্রদান করেছিলেন। বিবাহ জীবনের প্রভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহিত জীবন ছিল নিখুঁত দাম্পত্য জীবনের আদর্শ। তিনি তার স্ত্রীদের প্রতি সদয় ছিলেন এবং তাদের সাথে সম্মানজনক আচরণ করতেন। তার জীবন থেকে প্রাপ্ত শিক্ষাগুলো এখনও মুসলিম সমাজে দাম্পত্য জীবনের মডেল হিসেবে বিবেচিত হয়। এইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহিত জীবন ছিল এক অনন্য সমন্বয়, যা তাকে একজন নবী এবং সামাজিক নেতা হিসেবে আরও শক্তিশালী করে তুলেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেন, যা ৬১০ খ্রিস্টাব্দে ঘটেছিল। নবুয়ত প্রাপ্তির প্রথম ওহি লাভ করেন যখন তিনি হেরা গুহায় ধ্যানরত ছিলেন। জিবরাইল আলাইসালাম তাকে ওহি প্রদান করেন। প্রথম কুরআনের আয়াত নাজিল হয়, পর তোমার প্রভুর নামে গি। নবুয়ত প্রাপ্তির পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনায় পরিপূর্ণ ছিল। তিনি বকরি চড়াতেন এবং পরে ব্যবসা শুরু করেন, যেখানে তিনি অল্প সময়ের মধ্যে ব্যাপক সফলতা লাভ করেন।
তার চরিত্র, আমানতদারি ও সত্যবাদিতার জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে নবুয়ত প্রাপ্তি একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মুহূর্ত ছিল, যা ইসলাম ধর্মের সূচনা ঘটায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬১০ খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন এবং তিনি প্রথম ৩ বছর গোপনে ইসলামের দাওয়াত দেন। এরপর ৬১৩ খ্রিস্টাব্দে তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। ইসলাম প্রচারের শুরুতেই সর্বপ্রথম ব্যক্তি হিসেবে তার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন। এরপর মুসলমান হন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং তার ঘরেই প্রতিপালিত কিশোর। আর পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলাম গ্রহণ করেন। ইসলাম প্রচারের মূল উদ্দেশ্য ছিল একজন সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে মানবতাকে আল্লাহর পথে আহ্বান জানানো এবং দ্বীনের আলোকে জীবনধারা গড়ে তোলা। তার প্রধান কাজ ছিল তাবলিগ ও দাওয়াহ, যা তিনি ও তার সাহাবীগণ জীবনের প্রতিটি মুহূর্তে পালন করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইসলাম প্রচারের ফলে অনেক ব্যক্তি ধর্মীয় ও সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছিলেন। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং সেখানে ইসলামের ভিত্তি স্থাপন করেন। এই সময়ে তিনি সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সংস্কারের মাধ্যমে একটি ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজ ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি একটি আধ্যাত্মিক ও বিশেষ অভিজ্ঞতা যা তিনি প্রাপ্ত হন মক্কায় থাকাকালীন সময়ে। এই ঘটনাটি ইসলামের ধর্মগ্রন্থ কুরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। ইসরা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকবা পর্যন্ত যাত্রা। মেরাজের পূর্বে ইসরা নামে পরিচিত একটি যাত্রা সংঘটিত হয়। এক রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একটি বিশেষ ঘোড়া বুরাক নিয়ে আসেন। বুরাকে আরোহণ করে তিনি মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকবা পর্যন্ত যাত্রা করেন। মসজিদুল আকবায় তিনি সকল পূর্ববর্তী নবীদের নেতৃত্বে ২ রাকাত নামাজ আদায় করেন। মেরাজ, আল্লাহর দরবারে আরোহণ। মসজিদুল আকবা থেকে তিনি ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এর সাথে সপ্তম আসমান আরোহণ শুরু করেন। তার আরোহণ একটি বিশেষ মিনার বা সিডি সিরাত দিয়ে সংঘটিত হয়, যার নাম সিদরাতুল মুনতাহা। তিনি ৭টি আসমান পেরিয়ে যান। প্রতিটি আসমানে তিনি এক একজন পূর্ববর্তী নবীর সাথে সাক্ষাৎ করেন। যেমন, প্রথম আসমানে নবী আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে নবী ঈসা ও ইয়াহিয়া আলাইহিসসালাম, তৃতীয় আসমানে নবী ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমান নবী ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে নবী হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে নবী মুসা আলাইহিসসালাম, সপ্তম আসমানে নবী ইব্রাহিম আলাইহিসসালাম। সিদরাতুল মুনতাহা, চূড়ান্ত সীমা।
সপ্তম আসমানের পর তিনি সিদরাতুল মুনতাহা নামক একটি বিশেষ স্থানে পৌঁছেন। এটি মহাবিশ্বের সীমান্ত ও আল্লাহর আরশ। এখানে তিনি আল্লাহর অনুগ্রহ ও দর্শনের অভিজ্ঞতা লাভ করেন। আল্লাহ তাকে মুসলিমদের জন্য ৫ ওয়াক্ত নামাজ বা সালাত নির্ধারণ করে দেন। মেরাজের শেষে তিনি জেরুজালেম থেকে মক্কায় ফিরে আসেন। এই যাত্রাটি এক রাতের মধ্যে সম্পন্ন হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরত ও মদিনা জীবন ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ঘটনাটি শুধু একটি ভৌগোলিক পরিবর্তন ছিল না, বরং এটি ইসলামের প্রতিষ্ঠা, প্রচার এবং বিস্তারের একটি মাইলফলক। হিজরতের প্রধান কারণ ছিল মক্কার কুরাইশদের অত্যাচার ও নির্যাতন। মক্কা ইসলামের প্রচারের ফলে কুরাইশদের প্রতিরোধ ও বিদ্বেষ বাড়তে থাকে। মুসলিমদের উপর নির্যাতন এবং তাদের ধর্মীয় অধিকার লঙ্ঘন করা হয়। এই পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে মদিনায় হিজরতের সিদ্ধান্ত নেওয়া হয়। মদিনার বাসিন্দারা, যারা ইতিমধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাদের শহরে আশ্রয় দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। হিজরত ঘটে ৬২২ খ্রিস্টাব্দের ৪ সেপ্টেম্বর। এই ঘটনাটি ইসলামী বর্ষপঞ্জির শুরু হিসেবে গণ্য হয়। এই প্রসঙ্গে বলা হয় যে মদিনার তৎকালীন নাম ছিল ইয়াসরিব, যা পরে মদিনাতুন্নবী বা সংক্ষেপে মদিনা নামে পরিচিতি লাভ করে। হিজরতের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মাত্র ১০ বছর অবস্থান করেন। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তিনি ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবনবিধান হিসেবে প্রতিষ্ঠা করেন। এই সময়ে ইসলামের অধিকাংশ বিধিবিধান অবতীর্ণ হয়। তিনি এখানে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যা ইসলামের প্রথম রাষ্ট্র হিসেবে পরিচিত। মদিনায় হিজরতের মাধ্যমে ইসলাম ধর্মের বিস্তার ও প্রতিষ্ঠার পথ সুগম হয়। এখানে তিনি মদিনা সনদ ঘোষণা করেন, যা মুসলিম ও অমুসলিমদের মধ্যে শান্তি ও সহিষ্ণুতার একটি মূল্যবান দলিল হিসেবে বিবেচিত হয়। এছাড়াও মদিনায় তিনি মুসলিম উম্মাহকে একটি ঐক্যবদ্ধ সমাজে পরিণত করেন এবং এই সমাজকে আধ্যাত্মিক, সামাজিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করে তোলেন। মদিনায় হিজরত ও জীবনযাপনের ফলে ইসলাম ধর্মের সামগ্রিক বিকাশ ঘটে। এই সময়ে বিভিন্ন যুদ্ধ ও চুক্তির মাধ্যমে ইসলামের প্রভাব আরব উপদ্বীপের বাইরেও ছড়িয়ে পড়ে। তার মদিনায় অবস্থান ও কর্মকাণ্ড মুসলিম জাতির ইতিহাসে এক অমূল্য ঐতিহ্য হিসেবে টিকে আছে। এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনায় হিজরত ও জীবন ইসলামের বিকাশের একটি সুবর্ণ যুগ উন্মোচন করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণকৃত যুদ্ধগুলোকে গাজওয়া কি বলা হয়। এই যুদ্ধগুলোর মধ্যে প্রথম যুদ্ধটি ছিল বদর যুদ্ধ, যা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ হিসেবে পরিচিত। এছাড়াও তিনি আরও ২৭টি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেন, যেগুলোতে তিনি নেতৃত্ব দিয়েছেন। এই যুদ্ধগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু যুদ্ধের নাম হল: বদর যুদ্ধ মুসলিম ও কুরাইশদের মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ, যা ইসলামের জন্য এক ঐতিহাসিক বিজয় ছিল। উহুদ যুদ্ধ, এটি মুসলিমদের জন্য একটি শিক্ষামূলক যুদ্ধ ছিল, যেখানে তারা প্রাথমিকভাবে পরাজিত হন। খন্দক যুদ্ধ, এই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান্দক তথা গভীর খাল নির্মাণের মাধ্যমে শত্রুদের আক্রমণ প্রতিরোধ করেন। হুদাইবিয়ার সন্ধি, যদিও এটি একটি যুদ্ধ নয়, কিন্তু এটি একটি ঐতিহাসিক সন্ধি যা পরবর্তীতে ইসলামের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আর যেসব যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বনু কৈনুকা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ, বনু নজির গোত্রের বিরুদ্ধে যুদ্ধ, বনু কুরাইয়ার গোত্রের বিরুদ্ধে যুদ্ধ, বৈরতের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, মুতার যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, আওতাসের যুদ্ধ, তাবুকের অভিযান। আরও কিছু ছোটখাটো যুদ্ধ ও অভিযানে অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধগুলো ইসলামের সুরক্ষা ও বিস্তারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এই মক্কা বিজয়টি ৬৩০ খ্রিস্টাব্দ তথা ৮ হিজরিতে ঘটেছিল, যখন তিনি ১০,০০০ সাহাবীর একটি বাহিনী নিয়ে মক্কা নগরী জয় করেন। এই বিজয়টি ইতিহাসে ফাতহ মক্কা নামে পরিচিত এবং এটি ইসলামের প্রতিষ্ঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত হয়। মক্কা বিজয়ের পথে তিনি শিবির স্থাপন করেন এবং আবু সুফিয়ানকে ছদ্মবেশে পর্যবেক্ষণ করতে আসার সময় ধরা পড়েন। তারপর তিনি তাকে ক্ষমা করেন এবং ইসলামের দিকে আহ্বান জানান। এই বিজয়ের ফলে ইসলামের প্রতিষ্ঠার সমস্ত বাধা অপসারিত হয় এবং আরবের প্রাচীন জাহেলি নেতৃত্বের কেন্দ্রস্থল মক্কা পতন হয়। মক্কা বিজয়ের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক ঐতিহাসিক কাজ করেছিলেন এবং তিনি নিজেও বিজয় দিবস উদযাপন করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর তিনি মক্কাবাসীদের প্রতি উদারতা দেখিয়েছিলেন। তিনি মুশরিকদের মনে আতঙ্ক কাজ করলেও তাদের সঙ্গে অত্যন্ত দয়ামায়া ও ক্ষমাশীলতার আচরণ করেছিলেন। এছাড়াও তিনি মক্কার নগরে প্রবেশের জন্য দুটি পথ ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন, যার একটি ছিল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে নিচু পথে প্রবেশ। মক্কা বিজয়ের পর তিনি মানুষের জীবন ও সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করেছিলেন, যা বিজয়ের প্রধান বৈশিষ্ট্য ছিল। এছাড়াও তিনি মক্কায় ১৫ দিন অবস্থান করেন এবং এই সময়ে তিনি বিজয় দিবস উদযাপন করেছিলেন। মক্কা বিজয়ের পরে কাবা শরীফ থেকে হুবাল সহ ৩৬০টি মূর্তি সরিয়ে ফেলেন এবং প্রার্থনাগৃহটি আল্লাহর উদ্দেশ্যে পুনরায় উৎসর্গ করেন। বিদায় হজ্জ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সর্বশেষ হজ্জ এবং এটি দশম হিজরি সনে সম্পন্ন হয়। এই হজ্জে লক্ষাধিক সাহাবী উপস্থিত ছিলেন এবং এটি তার সর্বশেষ বিশ্ব সম্মেলন হিসাবে পরিচিত। এই হজ্জের ভাষণ ছিল এক ঐতিহাসিক ঘটনা, যা ইসলামের শেষ খুতবা বলে আখ্যায়িত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশঙ্কা ছিল যে এটিই তার জীবনের শেষ হজ্জ। এই কারণেই বিদায় হজ্জের ভাষণটি কেয়ামত পর্যন্ত মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়েছে। বিদায় হজ্জের ভাষণ আরাফার ময়দানে জুমার দিন সংগঠিত হয়েছিল, যা ইসলামী ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা হিসাবে স্মরণীয়। এই ভাষণের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার প্রতি তার শেষ বাণী প্রদান করেন। এটি মূলত মানবজাতির মুক্তির সনদ হিসাবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত এই বিদায় হজ্জের কিছু সময় পরে ঘটে। এই হজ্জ ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেষ প্রধান ধর্মীয় অনুষ্ঠান এবং এর মাধ্যমে তিনি তার জীবনের শেষ বার্তা মানবজাতির কাছে তুলে ধরেন। ১০ হিজরিতে বিদায় হজ্জ আদায় করেন। ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণ দেন। ১১ হিজরির ১২ রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেন। তাকে মসজিদে নববীতে দাফন করা হয়। শেষ কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অনন্য আদর্শ। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা নিজেদের জীবন গঠনের চেষ্টা করি।